আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো ভালো আছি। আজকের ব্লগে থাকছে, আপনারা সবাই চেয়েছেন আমি যে জিনিসগুলি নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে সেগুলি গুছানোর সময় যেন আপনাদেরকে দেখাতে, তো আজকে সেটাই থাকছে। আমি ওগুলি গুছিয়েও নিব আর আপনাদের সাথে শেয়ারও করব। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে।
আজকে ইন্ডিয়া থেকে আসার পরে প্রথম রান্না শিং মাছ দিয়ে আলু দিয়ে আর শিমলা মরিচ, বড় বড় কাঁচা মরিচ, এই যে মরিচগুলো, এগুলো হচ্ছে মরিচ। শিং মাছের ডিম দেওয়ার পরে শিং মাছগুলি কেমন যেন হয়ে যায়।
কাজ আসলে আজকে বেশি কিছু নেই, শুধু আমার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি আর টুকটাক গুছানো। মদিনা এসেছে, তো মদিনা সহ সকালের রান্নাবান্না সহ মানে আমার কাজগুলি করে নিয়েছি। এখন বিছানাপত্র ঝাড়া দিয়ে রান্না শেষ হয়েছে, এগুলি দিয়ে চলে যাব ওগুলি গুছাতে, কারণ ডাইনিং টেবিলের পরে একদম হাফজাপ হয়ে আছে, বসে যে খাবো সেটারও কোনো অবকাশ নেই, সেজন্য ওগুলি গুছিয়ে নিব এই আর কি। তো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আমরা যাওয়ার পরে একবার আমাদের পাড়িয়ে চেঞ্জ করেছিল, কিন্তু তারপরে মনে হয় যে ধুলাবালি, এর জন্য এই চাদরটা বিছিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি ডাইনিং টেবিলে, একদম দোকান বসিয়েছি মনে হচ্ছে এরকম। তো প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা মুগ ডাল ভাজা। আমার হাজব্যান্ড মুগ ডাল ভাজাটা একটু পছন্দ করে, যদিও ডাল খেতে পারবেন না। তো ওইটা এক কেজি নিয়েছি, চানাচুর এটা এক কেজি, আর হচ্ছে কর্নফ্লেক্স এটা এক কেজি। তো এই তিনটে হচ্ছে খাবারের, আর ওদের জন্য চিপস, বিস্কিট, তারপরে এটা একটু ধনিয়া নিয়েছি, একদম ফ্রেশ মনে হয়েছে এর জন্য এক কেজি ধনিয়া নিয়েছি। ডার্ক ফ্যান্টাসি সহ দুই তিন রকমের কেক বিস্কিট নিয়ে এসেছি। তো ওগুলি আর আসলে দেখানো হয়নি, ওগুলো খুলে টুলে ওরা খেয়ে মানে প্রায় ইয়ে করে ফেলছে। তো এটা হচ্ছে সাত কেজির একটি সাবান পাউডার, কারণ এগুলি ইন্ডিয়া থেকে একটু কম সুলভ মূল্যে পাওয়া যায়, আর হচ্ছে এগুলি একটু ভালো কোয়ালিটির জন্য। এই যে চিপস কিছু আছে আর কিছু খাওয়া হয়েছে, তো আর ওরা ভাগ করেও নিয়ে গেছে যার যার রুমে এই আর কি। তো আমি এই ডিজাইনের মানে এগুলি তো আগের যুগের একটা প্রায় ঘরেই ছিল, তো এই জিনিসটা এখন আবার সুন্দর লাগে সবার কাছে দেখি ইন্ডিয়ান লোকজনদের মানে ব্লগগুলিতে আর কি। তো এগুলি নিয়েছি। একটা তেলের পট, ওই যে পিছনে যেটা তেলের পট, ওই রকম মগ টাইপের একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তাড়াহুড়োর ভিতর কেন যেন নেইনি। আর এই যে ছোটো তিনটা এখন যেটা রেখেছি, এই তিনটে আপনারা দাম জানতে চেয়েছেন, আসলে সবগুলোর দাম ভুলেও গেছি। তিনটা ছিল একশো রুপি, আর বড় হাঁড়ি টাইপের যেটা ওইটা একশো বিশ রুপি, আর যে বড় বয়মটা ওইটা দেড়শো রুপি দিয়ে। তো ওগুলি হচ্ছে আমি যে জয়পুর গিয়েছিলাম, জয়পুর থেকে আসার পথে একটা শপ ছিল, সেখান থেকে নিয়েছি। আর বাঞ্জারা মার্কেট থেকে এখন যে সেটটা দেখাচ্ছি ব্লু কালারের চায়ের কেতলি সহ সেট, এটা হচ্ছে বাঞ্জারা মার্কেট থেকে সাড়ে তিনশো রুপি দিয়ে নিয়েছি, ছয়টা কাপ একটা কেতলি সহ। কিন্তু দুঃখের বিষয় দুইটা কাপই নষ্ট হয়ে গেছে। আর আমি একটু প্লেটে নিয়ে দেখাচ্ছি, কিন্তু মনে হবে না প্লেটে আটবে, কারণ একটা কাপ যখন দিয়েছে আমরা আসলে ভালো করে চেক করিনি, বৃষ্টি ছিল তো, তো একটা কাপ ওখানেই একটু ইয়ে ছিল, নষ্ট ছিল, আরেকটা আমাদের আসার সময় ভেঙে গিয়েছে। তো এটা একটা মানে আমার কষ্টের ঘটনা এই আর কি। যাই হোক, তারপর চারটা আর বাকি চারটা কাপ ঠিক আছে। তবে কাপগুলির ডিজাইন এবং কেতলিটার ডিজাইন ব্যতিক্রম মনে হয়েছে, এর জন্য আমার হাজব্যান্ডও পছন্দ করেছে, উনি নিয়েছেন। তো এই যে এই হলুদ কালারের যে সেটগুলি, আচ্ছা আমার কাছে তো আমার বিশেষ পছন্দের জিনিস সেটা হচ্ছে এই যে যে ঝাঁঝরিটা এখন নিচ্ছি সিরামিকের সামনে, এটা এত বেশি পছন্দ হয়েছে। প্লেটটা নিয়েছে একশো রুপি দিয়ে, আর প্লেটটা খুবই সুন্দর সিরামিক, মানে ইয়ে আর কি, সিরামিক প্লেট। আর এটা অনেক ওজন, ফল টল যে কোনো সবজি টবজি ধুয়ে রাখা যাবে, বা শো যে কোনো কিছু ফ্রুট বাস্কেটের মতো টেবিলে রাখা যাবে এরকম। এটা একটা মানে টব। তো এই ডিজাইনগুলোর ভিতর অনেক কিছু ছিল, আসলে ওজনের ভয়ে আনাটা অনেক বেশি মানে দুষ্কর হয়ে গেছে। এটা আমি নিয়েছি ওই যে জয়পুর থেকে আসার পথে যে দোকানটা পড়েছে সেখান থেকে, মনে হয় দুইশো বা দেড়শো রুপি এরকম হবে। আর এই যে সসের বাটিগুলি, এগুলি ছয়টা নিয়েছি, ছয়টা মেবি মনে নাই, তারপরেও মনে হচ্ছে একশো বা দেড়শো বা দুইশো এরকম রুপি আর কি। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট নিয়েছি, যেহেতু সসের বাটি তো আলাদা আলাদা নিয়েছি আর কি এভাবে। আর ওর কাছে অপশন ছিল না এই কয়টাই। আর এগুলি আমি দাঁড়া সরি ইয়ে থেকে নিয়েছি, অ্যামাজন থেকে নিয়েছি। এটা একটা ইয়ে ব্রেড বাস্কেট বা ফ্রুট বাস্কেট যেটাই হোক, এটা একটা ক্লোজ করা যায় আবার এরকম। এটা খুব ভালো, প্লাস্টিকের কোয়ালিটি ভালো আর কি। আর এটা একটা অর্ডার করা যাচ্ছিল না, তাই দুইটা অর্ডার করেছি। এটা দামটা আমার আসলে অনলাইনে ছিল তো মনে নেই। আর এই দুইটা জুড়ি আমি ওই যে সারাবানা মার্কেট থেকে নিয়েছি, একটা প্রথমে নিয়েছি, পরে আরেকটা নিয়ে এসেছি। তো এগুলি আসলে কিভাবে ইউজ করব পরে তো দেখাবো ইনশাল্লাহ। আর এই দুইটা বাটি বা এগুলোর কি বলবো, বাটি বলা যায়, এগুলি নিয়েছি ওই যে আমরা কি প্যারিস মার্কেট গিয়েছিলাম সেখান থেকে দেড়শো একশো ষাট রুপি করে নিয়েছিল, তিনশো বিশ রুপি দিয়ে দুইটা দুই কালারের নিয়েছি। কোয়ালিটিটা অনেক ভালো, একদম মানে ওজন আছে এরকম আর কি, পাতলা না, আর স্মুথ মানে কোয়ালিটিটা খুবই ভালো এই আর কি। যাই হোক, শার্ট নিয়েছি ওদের জন্য দুইটা ইয়ে মার্কেট থেকে, কি যেন মার্কেট ভুলেও গেছি। আর আমি ভীম সাবান এগুলিও কিছু নিয়ে এসেছি।
এই এই দুইটা, এই এইটার সাথেও একটা অর্ডার করা যাচ্ছিল না, এই জন্য দুইটা অর্ডার করেছি। দাম তুলনামূলক কম ছিল, তুলনামূলক না ভালোই কম ছিল, এর জন্যই দিয়েছি, কারণ এগুলি আমার লাগবে ক্যাবিনেটে। আর এইগুলির ভিডিও তো মনে হয় দশ হাজারের উপরে আছে অনলাইনে, তো এগুলির মানে ইয়ে ভালো আর কি, রিভিউ ভালো। তো এইভাবে জিনিস রেখে অর্গানাইজ করা যায়। আর এই দুইটা আমি সারাবান থেকে, সারাবানো মার্কেট থেকে নিয়েছি একশো পঁয়ষট্টি টাকা মেবি দুইটা, টাকা না রুপি আর কি। টাকাতে কনভার্ট করলে আসলে হিসাবে ওয়ান পয়েন্ট থ্রি পয়সা করে আর কি, এক টাকা সমান। এই দুটো আমি সারাবানা মার্কেট থেকে নিয়েছি। তারপর এখানে হচ্ছে যে একটা তেলাপোকা মারার, এটা কম দাম যেহেতু ইন্ডিয়া ওখানে কম মনে হয়েছে এই জন্য একটা নিয়েছি, আমার দরকার ছিল এই আর কি। আর এটা সব রেস্টুরেন্টে পাওয়া যায়, তারপরেও আমার কাছে ভালো লেগেছে। পঁয়ষট্টি রুপি হবে মেবি, এইটা নিয়েছি একটা, মাঝে মধ্যে দরকার হলে ইউজ করবো এই আর কি। আর কিছু সাবান নিয়েছি, আর এটাও ওই যে ওইটার সাথে একটা দুইটা নিতে হয়েছে এটা আর কি। আর এই পাতিলগুলোতে তো আমি নিয়েছি ওই যে দিল্লি থেকে, চাঁদনি চক মার্কেটের ওখান থেকে দেখিয়েছিলাম। তো ওই দুইটা একটা মনে হয় সাড়ে ছয়শো আর একটা মনে হয় সাতশো, বা একটা ছয়শো একটা সাড়ে ছয়শো এরকম হবে। আর এগুলি আসলে আমার মনে নাই কোনটা কত, কারণ আমি আমার হাজব্যান্ডকে বললাম এগুলি এগুলি আমি নিব, তবে দাম তুলনামূলক অনেক কম। আসলে কত কম এখন আমার ঠিক নির্ধারিত কোনো মানে মনে নাই এরকম আর কি। তো ওনাকে বলছি, উনি মনে হয় এটা একটা মানে ফিক্সড প্রাইজের দোকান ছিল, ইয়ে দোকান আর কি, তো ওখান থেকেই নিয়েছে, যেটা যে দাম লেখা ছিল ওই রকমই আর কি। তো যাই হোক, আর এই ডোনাট শেপগুলি নিয়েছি, এই ছোট যে দুইটা খোলা দেখা যাচ্ছে এই দুইটা নিয়েছি বাঞ্জারা মার্কেট থেকে। আর এটা যেটা খুলতেছি এটা নিয়েছি ওই যে ইয়ে মার্কেটে, আমরা যে গিয়েছিলাম দিল্লিতে, সরোজিনী সরোজিনী মার্কেটে, সেখান থেকে নিয়েছি। তো মানে তিনটা দুই জায়গা থেকে নিয়েছি এই আর কি। তো এই ছিল আমার শপিং। আর এখন আমি এগুলি করতে করতে মুনতাসির বসে বসে একটা ফ্লাওয়ার বাস ড্রয়িং করেছে ফ্লাওয়ার সহ, তো ও এখন কালার করবে, তো এর জন্য ও বন্ধুদের সাথে আবার মেসেজ আদান প্রদান করতেছে। তো আমার কাছে খুব সুন্দর লেগেছে, তো এটা কালার করবে খাতায় এই আর কি। তো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ওর ড্রয়িংয়ের প্রতি খুব ভালো আগ্রহ আছে, আলাদা যদি ভালো করে আর কি সামনের দিকে। এই যে কালার করে নিয়েছে। ভিডিওর একদম লাস্টের দিকে চলে এসেছি। শেষ বেলায় বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুকটি ফলো দেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ফেসবুকটি ফলো দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।